বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে কয়জন ছাত্রের ডাকে সাড়া দিয়েছিল সমগ্র বাংলাদেশের ছাত্র ও আপামর জনতা, আর এই আন্দোলন থেকে শুরু হয় সরকার পতনের ডাক। আর এই আন্দোলনের যে ছয়জন সমন্বয়কের অবদান ছিল অতুলনীয়, তার আপামর জনতার অনেকেই জানতে ইচ্ছুক যে এই ছয়জন সমন্বয়কের আসল পরিচয় কী এবং কোথায় তাদের বাড়ি এবং কে কোন ডিপার্টমেন্ট ও ইউনিভার্সিটি লেখাপড়া করছেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এ সকল তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে থাকুন। নাম্বার 1, নাহিদ ইসলাম জন্মগ্রহণ করেন 1998 সালে ঢাকায়। তার ডাকনাম ফাহিম। নাহিদের বাবা শিক্ষক। সরকারি বিজ্ঞান কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয় সমাজ বিজ্ঞান বিভাগে। ইতিমধ্যে মাস্টার্স সম্পূর্ণ করে নাহিদের ছোট এক ভাই রয়েছেন। ব্যক্তিগত জীবনে তিনি বিবাহিত। বর্তমানে তিনি ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন। নাম্বার 2, সার্জিস আলম 2 জুলাই 1998 সালে পঞ্চগড় জেলায় আটরিয়া উপজেলায় জন্মগ্রহণ করেন। তিনি বিএএফ শাহীন কলেজে থেকে ঢাকা এইচএসসি পরীক্ষায় পাশ করেন। এরপর 2017 সাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রাণীবিদ্যা বিষয়ে অনার্স ও মাস্টার্স সম্পূর্ণ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে অমর একুশে হল সংসদে প্যানেল থেকে সদস্য পদে জয়লাভ করেছিলেন তিনি। তাছাড়াও তিনি নানান পর্যায়ে বিতর্ক প্রতিযোগিতায় বিতর্কিক হিসেবেও অংশগ্রহণ করেন। নাম্বার 3, আসিফ মাহমুদের বাড়ি কুমিল্লায় মুরাদনগর উপজেলায় আকুবপুর ইউনিয়নে আকুবপুর গ্রামে। 14 জুলাই 1998 সালে জন্মগ্রহণ করেন তিনি। তার পিতার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন ও মাতার নাম রুকসানা বেগম। আসিফ মাহমুদ ঢাকার তেজগাঁও থানার নাখালপাড়া হোসেন আলী উচ্চ বিদ্যালয় থেকে এইচএসসি পাশ করেন। তিনি আজমদি ক্যান্টনমেন্ট কলেজ প্রাক্তন শিক্ষার্থী ও কলেজটির বিএনসির ক্লাবের প্লাটুন সার্জেন্ট ছিলেন। কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সম্পূর্ণ করে তিনি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভাষাবিজ্ঞান বিভাগের 2017-18 শিক্ষাবর্ষের শিক্ষার্থী। বর্তমানে তিনি ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন। নাম্বার 4, হাসনাত আবদুল্লাহ হলেন একজন বাংলাদেশি আন্দোলনকারী ও কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও নেতা। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগের শিক্ষার্থী। হাসনাত আবদুল্লাহ 1998 সালে কুমিল্লায় জন্মগ্রহণ করেন। নাম্বার 5, আবু বাকের কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন তিনি। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক। কুমিল্লার বাসিন্দা আবু বাকের বর্তমানে ঢাকায় থাকেন। তার জন্ম 1999 সালে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূগোল বিভাগের একজন ছাত্র।
নাম্বার 6, নুসরাত তাবাসসুম হচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক, গণতান্ত্রিক ছাত্র শক্তি নামক সংগঠনের যুগ্ম সদস্য সচিব। জন্ম কুষ্টিয়ায় 1998 সালে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করছেন তাবাসসুম। প্রিয় ভিউয়ার্স, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই 6 জন সমন্বয়কের মধ্যে কাকে আপনার কাছে সবচাইতে বেশি ভালো লাগে জানিয়ে দিন আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে। আর এরকম আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
চেষ্টা করেছিল। আমরা ছাত্র নাগরিক।